আজকের রেসিপি পিঁয়াজি। আশা করি আপনারা পিঁয়াজি এর আগে খেয়ে থাকবেন, কিন্তু একবার এই পদ্ধতিতে পেঁয়াজিটা বানান, একদম মুচমুচে হবে, পুরো দোকানের মতন, আর খুব অল্প সময় তৈরি হয়ে যাবে। এই শীতের বেলায় সন্ধ্যের সময় বা বৃষ্টিমুখর দিনে পিঁয়াজি আমরা সকলে খেতে খুবই পছন্দ করি। বাড়িতে কিভাবে খুব সহজে পিঁয়াজি বানাবেন তার রেসিপি আজকের আমি আপনাদেরকে করে দেখাবো। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে পেঁয়াজিটা বানাবো। পিঁয়াজি বানানোর জন্য আমি প্রথমে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, আর তাতে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যতগুলো বানাবেন সেই অনুপাতে পেঁয়াজিটা বানাবেন। আমি এই তিনটে পেঁয়াজ থেকেই চার থেকে পাঁচটা পেঁয়াজি অল তৈরি করে নিতে পারবো। এবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে সরু সরু করে স্লাইস করে নিতে হবে। দেখুন আমি যেভাবে স্লাইস করছি ঠিক সেইভাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। দেখুন স্লাইস করে নিচ্ছি আমি খুব সুন্দরভাবে। এবার আমি একটা প্লেট নিয়ে নেবো, স্লাইস করা পেঁয়াজগুলোকে সেই প্লেটে আমি রেখে দেবো। এইভাবে আমি সমস্ত পেঁয়াজটাকে স্লাইস করে নেব। দেখুন আমি এইভাবে সমস্ত পেঁয়াজটাকে স্লাইস করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি সাইডে রেখে দেবো। এবার কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো, দিয়ে কাঁচা লঙ্কাগুলোকেও একদম ছোট ছোট করে চপড করে নেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কার পরিমাণটাকে ইউজ করবেন। দেখুন আমি কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে চপড করে নিয়েছি। দেখুন আমি কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দরভাবে চপড করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। দেখুন আমি বাটি বা বাউল নিয়ে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজটা আমি তাতে দিয়ে দিচ্ছি। এবার কুচানো কাঁচা লঙ্কাটাও আমি তাতে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মেখে নেবো। দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। আমি এখানে মাখানোর আগে হাতটাকে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। পরিষ্কার করে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। নুন দিয়ে পেঁয়াজটাকে দশ মিনিট মেখে রাখলে পেঁয়াজ থেকে হালকা হালকা জল বেরোবে। এবার এতে আমি দু চামচ বেসন দেব। দু চামচ মতন বেসন দিয়ে বেসনটাকেও আমি এই পেঁয়াজের সাথে মেখে নেবো খুব ভালোভাবে।
নুন মাখানোর জন্য পেঁয়াজটা ধীরে ধীরে জল রিলিজ করতে শুরু করবে এবং তাতেই এই বেসনটা ধীরে ধীরে পেঁয়াজের গায়ে কোট হতে শুরু করবে। দেখুন আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে বেসনটাকে খুব সুন্দরভাবে কোট করে দিচ্ছি। বেসনটা মোটামুটি কোট হয়ে গেছে। এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে আবারও দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। পেঁয়াজ থেকে যতটা জল রিলিজ করার রিলিজ হয়ে গেছে। আর দেখুন পেঁয়াজের গায়ে বেসনটা খুব ভালোভাবে কোট হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার হাতে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি এবং দেখুন বেসনটা পেঁয়াজের গায়ে খুব ভালোভাবে কোট হচ্ছে। যেহেতু পেঁয়াজি তৈরি করব, পেঁয়াজি তৈরি করার ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে এখানে পেঁয়াজের ভাগটা বেশি হবে এবং বেসনের ভাগটা খুবই অল্প হবে। শুধু যাতে পেঁয়াজগুলো বাইন্ড হয় তার জন্যই যেটুকু বেসনের প্রয়োজন শুধু সেইটুকুই বেসন ব্যবহার করব। দেখুন ডোটা আমাদের খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি করে দেখাচ্ছি, দেখুন এইভাবে হাত দিয়ে চাপলে খুব সুন্দরভাবে এটার একটা শেপ চলে আসছে। দেখুন আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন এটাকে হাত দিয়ে চাপলে খুব সুন্দর শেপ হয়ে যাচ্ছে এবং ছেড়ে ছেড়ে যাচ্ছে না। ঠিক এই রকম ঘনত্বে আমাদের এটাকে আনতে হবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে সে সাদা তেল দিয়ে দিয়েছি গরম হতে। দেখুন সাদা তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো লো করে দিয়েছি। লো করে দিয়ে পেঁয়াজিগুলোকে আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই লো ফ্লেমেই আমি খুব সুন্দর করে দুপাশটা লাল করে ভেজে নেব। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকেও ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে সব পাশটাই ভেজে নেব। প্রসঙ্গত বলে রাখি, এখানে আমাদেরকে একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তেলটাকে আমি প্রথমে হাই ফ্লেমে গরম করে নেবো, তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো, দিয়ে লো ফ্লেমে ভাজবো। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি পেঁয়াজিটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন পেঁয়াজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজিটা খুব সুন্দরভাবে লাল হয়ে গিয়েছে, দুপাশ থেকে ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা করে এটা তেল ঝারিয়ে নেবো, নিয়ে এটাকে সাইডে একটা পাত্রে তুলে রেখে দেবো। দুটো পেঁয়াজিকেই আমি সেমভাবে করব। তেল ঝারিয়ে নেবো, নিয়ে এটাকে তুলে আমি সাইডে রেখে দেবো।
এইভাবে আমি সমস্ত পেঁয়াজিটাকে রেডি করে নেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি পেঁয়াজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে সমস্ত পেঁয়াজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি গরম গরম পিঁয়াজি। আপনারা যে কোনো বৃষ্টি মুখর দিনে বা শীতের বেলায় সন্ধ্যের সময় এই পেঁয়াজিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এইভাবে পিঁয়াজি বানালে পেঁয়াজিটা পুরোপুরি দোকানের মতন হবে এবং স্বাদও হবে পুরোপুরি দোকানের মতন। এবার এটার ওপর থেকে আমি হালকা করে বিট নুন ছড়িয়ে দেবো এবং সার্ভ করে দেবো গরম গরম। আপনারা চা বা কফির সাথে, এমনকি মুড়ির সাথেও এই পিঁয়াজি খেতে অপূর্ব লাগবে। দুপুরবেলা ভাতের পাতে ডালের সাথেও অপূর্ব লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে পেঁয়াজিটা বানান, এটা পুরো দোকানের মতন হবে আর ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। বাড়িতে গেস্ট আসলেও আপনারা এই রেসিপিটি Snacks এ অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।